সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে একটা সুইট মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন আর ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভালো আছে।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম, এই যে আপনি প্রতিবেদনে আসলেন, আসার কারণ কি ছিল, কেন আসলেন একটু বলেন।
প্রতিবেদনে আসার কারণ কি? কারণ গরিব অসহায় মানুষ, গেলের মা বাবা নাই, সেরকম দায়িত্বশীল একটা মানুষ নাই। আছে ছোট একটা ভাই মাদ্রাসায় পড়ে, দাদি অসুস্থ, তাই সংসার চলতে অনেক কষ্ট হয়ে যায়। তাই যদি ভালো সেরকম দেখাশোনা দায়িত্বমান মানুষ যদি পাই তাহলে বিবাহ বসার আশা আছে যাতে সারা জীবন সুখে দিন কেটে যায়।
মানে বিয়ের জন্য হচ্ছে আপনি প্রতিবেদনে আসছেন না?
যদি এরকম, হ্যাঁ, এরকম যদি ভালো একটা মানুষ পাই তাহলে জীবনটা ভালো যাবে। তাই অনেক কষ্ট আছে।
আপনি বলছিলেন আপনি দাদির কাছে থাকেন, ছোট ভাই, আপনি দাদির কাছে কেন থাকবেন? আপনার মা বাবা কোথায়?
হুম,
আপনার বাবা মা কোথায় গেছে? বাবা মা
তো গেলের বাবা মা মারা গেছে, সৎ মারা আছে, তারা আমাদের দেখে না, আমাদের খাওয়ায় না। আমি কাজ করি বাসা বাড়িতে, কাজ করে আমার সংসার চলে।
মানে আপনি হচ্ছে বাসা বাড়িতে কাজ করে আপনার দাদিকে নিয়ে ভাইকে নিয়ে সংসার চালিয়ে খান।
হুম।
আচ্ছা, আপনার বয়স কত চলে?
তো কত হবে, আঠারো বা উনিশ।
লেখাপড়া কিছু জানেন কি?
কে
পড়ালেখা জানেন? লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করছে বলতে মাদ্রাসায় পড়ছে।
মাদ্রাসা পড়ছেন, নামাজ কালাম পড়েননি?
যে নামাজ পড়ে।
তো ধরেন আপনি যে বললেন একটা ভালো মানুষ হবে, পাশে থাকবে, দায়িত্ব নেবে, এমন মানুষ পাইলেন, বাট মানুষটার না বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
যদি তার সে যদি তার সবকিছু মানিয়ে আমরা যদি গ্রহণ করে সে দায়িত্ব দিয়ে নিতে পারে তাহলে আলহামদুলিল্লাহ আমি বিবাহ করব।
মানে বয়স বেশি হলেও কোনো সমস্যা নাই, উম, আপনার যদি দায় দায়িত্ব রাখে আপনি বিয়ে করবেন, এই তো?
হুম, সে যদি তার পাঁচটা জিনিস গুছিয়ে সে যদি আমার দায়িত্ব গ্রহণ করে নিতে পারে, তাহলে আমি বিবাহ বসবো, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি আমার।
আর কিছু বলবেন?
জি না, যাতে সবাই ভালো ভাবে কথা বলে আর আলতু ফালতু কথা যাতে কেউ না নিয়ে এসব উদ্দেশ্য নিয়ে যদি ফোন দেয় তাহলে আমি কথা বলবো না।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। দর্শক শ্রোতা শুনছিলেন এই যে আমি কথা বলছিলাম, মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর অসত্য প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। তার হচ্ছে মা বাবা নাই, হচ্ছে পরিবারে হচ্ছে দাদির কাছে আছে, দাদি আছে, দাদির কাছে থাকে। আঠারো উনিশ বছর বয়স হয়েছে, এখনো বিয়ে হয় নাই। আহ, মাদ্রাসা অব্দি লেখাপড়া আছে আর কি। তো আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা কিনা এই মেয়েটার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা এনার সাথে কথা বলতে চান, তারা চাইলে সরাসরি ভাবে এনার নাম্বারে ফোন দিয়ে জানতে পারেন, কথা বলতে পারেন, ভালো লাগলে হচ্ছে সম্পর্ক করতে পারেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।